কন্যা সন্তান জন্ম হলে সমাজের অনেকেই মুখ বাঁকায়, কটু কথা বলে, অপমান ছুড়ে দেয়। কিন্তু তারা কি জানে কন্যার হৃদয়ে কতটা মমতা, কতটা ত্যাগ লুকিয়ে আছে? ভাবুন তো, বাবা মারা গেছেন, বাইরে মাটিতে লাশ পড়ে আছে, আকাশ থেকে টুপটাপ করে বৃষ্টি ঝরছে, সবাই ভিজে যাওয়ার ভয়ে লাশ ফেলে ঘরে আশ্রয় নিয়েছে। কিন্তু বাবার ছোট্ট রাজকন্যা, সে একা দাঁড়িয়ে আছে বাবার লাশের ওপর ছাতা ধরে, যেন বৃষ্টির এক ফোঁটাও বাবার গায়ে না লাগে। আল্লাহ আকবার! এ কেমন মমতা, এ কেমন ভালোবাসা! এ ভালোবাসা শুধু একটি কন্যার হৃদয়েই থাকে। যারা কন্যা জন্ম নিয়ে মুখ বাঁকায়, তারা জানে না কন্যাই আসল রহমত, কন্যাই জান্নাতের দরজা। আলহামদুলিল্লাহ, আমিও একটি রাজকন্যার বাবা।